আর আমাদের সামনে আছে আমার ধ্রুব, যে গানের পাহাড় চ্যানেল, এবং ও আছে আকাশ কলকাতা টিভিতে। একটু ওর জন্যেও একটু জোরে হাততালি হয়ে যাক। Thank you.
তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের মূলত গিয়েছিলাম গানের ভিডিও রেকর্ডিং করতে। তো আমার একটা চ্যানেল আছে গানের পাহাড়, তো সেইখানে জন্য ভিডিও করতে গিয়েছিলাম। তো ভিডিও করতে গিয়ে ভাবলাম তোমাদের জন্য একটা সাউন্ডের ভিডিও করে দিই। তো এটা হচ্ছে Baruipur এর Pal Jhankar Sound, মানে Baruipur এর মধ্যে Best sound. তো যাদের Baruipur এর দিকে বাড়ি তারা অবশ্যই জানো। তো সেই জন্যে আর কি এটা আলাদা করে একটা ভিডিও করলাম। তো এই ক্যামেরাতে আমার অডিও মানে ভিডিও গানের হচ্ছে ভিডিও চলছে। তো তোমরা চারদিকে দেখতে পাচ্ছ মোটামুটি লোকজন কম হয়েছে, রাত্রির এখন আড়াইটে তিনটে বাজে। তো এদিকে দেখছো ডবল বেসের সাথে থ্রি মিনিট দেওয়া আছে। আবার এই সাইডেও তোমরা দেখবে, ওইদিকেও দেখতে পাচ্ছ তোমরা দু ডবল বেসের সাথে থ্রি মিনিট। আর সামনে রয়েছে ডবল ডবল বেস ফোর বেসের সাথে দুটো জেবিএল। আর এদিকেও তাই দেওয়া আছে। এবার মেশিনগুলোও তোমরা দেখতে পাচ্ছ, ডিজিটাল মিক্সার দেওয়া আছে পাল ঝঙ্কারের। চলো সাউন্ড শোনা যাক এবার।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for.